গাজায় যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের বিশ দফা প্রস্তাব কতটা বাস্তবসম্মত? উপত্যকায় অন্তর্বর্তী সরকার গঠনের কথা বললেও সেই সরকারে কারা থাকবে সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য নেই এবং তাদের তদারকি যারা করবে সেই বোর্ড অফ পিসের ভূমিকাও পরিষ্কার করা হয়নি। আন্তর্জাতিক বাহিনী গঠন সহ আরও বেশ কয়েকটি ইস্যুতে অস্পষ্টতা রেখে শান্তি পরিকল্পনা ঘোষণা করেছে ওয়াশিংটন, যার ফলে এর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে।
দুই বছরের ইসরায়েলি নির্বিচার বর্বরতায় যখন ক্লান্ত ফিলিস্তিনিরা, তখন যুদ্ধ বন্ধ ও গাজার ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের বিশ দফা শান্তি প্রস্তাব। আরবরা সহ বিশ্বের বিভিন্ন দেশ এই প্রস্তাবকে স্বাগত জানালেও প্রশ্ন উঠছে, ফিলিস্তিনিদের জীবনে শান্তি ফেরাতে কতটা ভূমিকা রাখতে সক্ষম এটি? যুক্তরাষ্ট্রের শান্তি প্রস্তাবে বেশ কয়েকটি দফা নিয়ে রয়েছে অস্পষ্টতা। কিছু প্রশ্ন রেখেই ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নির্ধারণের পরিকল্পনা প্রকাশ করেছে ওয়াশিংটন। বলা হয়েছে, গাজার অন্তর্বর্তীকালীন শাসনভার দেয়া হবে একটি নিরপেক্ষ ও অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটিকে, যাতে থাকবে না হামাস ও ফিলিস্তিন কর্তৃপক্ষের অংশগ্রহণ। তবে কারা থাকবে এই সরকারে আর কিভাবে গঠিত হবে এটি তা স্পষ্ট করা হয়নি। কতদিন তারা গাজার দায়িত্বে থাকবে তার সময়সীমাও জানানো হয়নি। এই সরকার তদারকি করবে Trump এর নেতৃত্বে গঠিত বোর্ড অব পিস, কিন্তু সংস্থাটির এখতিয়ার কী হবে সেটিও নির্ধারণ করেনি যুক্তরাষ্ট্র। Trump এর শান্তি পরিকল্পনায় বলা হয়েছে, ফিলিস্তিন কর্তৃপক্ষ তাদের সংস্কার কর্মসূচি শেষ করলে গাজার নিয়ন্ত্রণ পেতে পারে। তবে কোন মানদণ্ডে তারা গাজার নিয়ন্ত্রণের জন্য প্রস্তুত বলে বিবেচিত হবে সেটিও ব্যাখ্যা করা হয়নি। অন্যদিকে নেতানিয়াহু দাবি করেছেন, ফিলিস্তিন কর্তৃপক্ষকে কখনোই গাজার শাসনভার দেয়া হবে না। গাজার নিরাপত্তা দেখভালের জন্য আন্তর্জাতিক বাহিনী গঠন করার কথা বলা হয়েছে। বাহিনীটিতে কোন কোন দেশ সেনা পাঠাতে পারবে তার উল্লেখ নেই। এই বাহিনীর দায়িত্ব ক্ষমতা কতটুকু থাকবে সেটিও অস্পষ্ট। গাজার নিরাপত্তা নিশ্চিতে ফিলিস্তিনি কিংবা ইসরায়েলি সেনাদের সাথে এই বাহিনী লড়াই করতে পারবে কিনা তাও জানায়নি Trump প্রশাসন। ফিলিস্তিনিদের অনেকেই এরই মধ্যে Trump এর বিশ দফাকে প্রহসন আখ্যা দিয়েছেন। তাদের অভিযোগ, অবাস্তব অনেক শর্ত রাখায় এটি যুদ্ধ বন্ধে কার্যকর কোনো ভূমিকাই রাখবে না। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।